তোমরা দেখতে পাচ্ছ যে মাইক, এই যে এটা হচ্ছে সেই চার্জারের সি টাইপ কেবিল, আর এইটাই হচ্ছে সেই মাইক, এই যে দেখতেই পাচ্ছ।
সো এই যে আমি অলরেডি মাইকটা দেখতে পাচ্ছি, ক্যাপটা আমি লাগিয়ে নিয়েছি। এবার জানি না ভয়েস কোয়ালিটি কতটা ভালো আসছে, ভয়েসের ব্যাপার আছে তো, সাইডে আরও যদি রাস্তায় গিয়ে ভিডিও কল বা বুঝতেই পারছো অনেকটা চাপের হয়, তো এটা দিয়ে কিন্তু আমি একটা নির্দিষ্ট দূরে কিন্তু।
Hey guys, welcome back to the new video. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওটা, আজকে আমি বাইরে কোথাও যাবো না বা আজকে কোনো খাবার নিয়ে ভিডিও হবে না। তো তোমাদের জানি না মনে আছে নাকি, কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম আমি, সেখানে তোমাদেরকে বলেছিলাম যে আমি এবার থেকে একটা lifestyle করে একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। lifestyle এর মধ্যে সেখানে ট্রাভেলও হতে পারে, রিয়েল লাইফ ব্লগের মতো হতে পারে। তো সেরকমই আজকে একটা ভিডিও লাইফস্টাইলের ওপর। তো আজকে বেশি কিছু না, আজকে জাস্ট নিজেকে ভিডিওর মধ্যে নিজেকে একটু আপডেট করলাম। আপডেট মানে হচ্ছে একটাই, সেটা হচ্ছে এতদিন ধরে যে আমি যে মাইক দিয়ে ভিডিও শ্যুট করতাম, প্রথমত ফার্স্ট ছিল একটা তারের মাইক। তো তোমরা কিছু ভিডিও দেখতে পারবে একটা তারের মাইক ছিল, তো সেটা দিয়ে আমি আগে প্রথমে ভিডিও শ্যুট করতাম। আমি সম্পূর্ণ একটা নতুন মানে একটু আপডেট করলাম। আপডেট করা মানে একটা নতুন মাইক নিয়ে এসেছি, সেটা হচ্ছে ব্লুটুথ মাইক। আর এখন যে মাইকটা শ্যুট করছি সেটা হচ্ছে একটা নর্মাল ফিক্সড মাইক, যেটা আমি দেখাচ্ছি তোমাদেরকে। তো তার আগে বলে নিই, তোমরা ভিডিওটা পুরোটা দেখো, আশা করছি ভালো লাগবে। যদি কিছু জানার থাকে অবশ্যই জানতে পারবে মাইকের ব্যাপারে। যদি তোমাদের নেওয়ার থাকে এই মাইক, তোমরা চাইলে এই মাইকটা কিনতে পারো। ভয়েসটা দেখো তোমাদের কাছে কেমন লাগছে সেই বুঝে। জাস্ট তোমাদের কাছে একটা জিনিস জানানো, তোমাদের যদি মনে হতে পারে তোমাদের মধ্যে যদি অনেক ব্লগার থাকে যে মাইক খুঁজছো, এই একটা মাইক কিনতে পারো। তার আগে পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। কেমন কি ভয়েস মাইকটা সেটা বুঝতে পারবে। আর হ্যাঁ, আজকে আরেকটা কথা, আজকের ভিডিওটা আমি বলবো না যে খাওয়া দাওয়া মজ করো, কারণ আজকে কোনো খাওয়া নিয়ে কোনো ভিডিও হবে না, আজকে নর্মাল একটা লাইফস্টাইলের উপর হবে। তো চলো মাইকটা দেখতে দাও। এই হচ্ছে সেই মাইক, যেই মাইকটা আমি নিয়ে এসেছি, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে ডিজিটেকের মাইক। প্রথমবার তো তাই ভাবলাম যে একটা অফলাইন স্টোর থেকে কিনে নিই, ফিউচারে দেখা যাবে। ফিউচারে যদি একটু যদি সেরকম যদি আর্থিক অবস্থা ভালো থাকে তো আরেকটু ভালো দামি মাইক কিনে নেবো। তো আপাতত এই মাইকটার দাম পড়েছে আমার 900 টাকা, ঠিক আছে? ওই ধরে নিতে পারো 850 থেকে 900 টাকার কাছাকাছি দাম পড়েছে। তো এটা 6 মাসের ওয়ারেন্টি দিয়েছে আমাকে। তো বললো নন স্টপ যদি আমি ভিডিও করি, এই মাইকটা নন স্টপ ভিডিও তোমার ওই 4 ঘন্টার কাছাকাছি দিয়ে দেবে, আর 1 ঘন্টায় ফুল চার্জ হয়ে যাবে মাইকে। তো এটার মধ্যে দেখতে পাচ্ছ সি টাইপ, মানে আমাদের যে ফোনের যে চার্জার থাকে সেই চার্জারের মধ্যে সেই চার্জারের বাদবাকি জ্যাকটা ঢুকিয়ে বাদবাকি ব্লুটুথের সাথে কানেক্ট করব। তো এই যে দেখতে পাচ্ছ মাইকটা পুরোটাই। তো এবারে আমি মাইকটা দেখাবো তোমাদেরকে আনবক্সিংয়ে, তো চলো দেখো। তো এই যে দেখতে পাচ্ছ যে মাইকটা, তো এখানে ডেটটা লিখে দিয়েছে, তো 6 মাসের ওয়ারেন্টি। এই যে মাইক, এই যে
এই যে তোমরা দেখতে পাচ্ছ এই মাইক, এই যে এটা হচ্ছে সেই চার্জারের সি টাইপ কেবিল। এই যে চার্জারের সি টাইপ কেবিল, এটা তোমাদের চার্জারে যাবে। আর তার এক সেকেন্ড একটু ফ্ল্যাশটা জ্বালাই। এই যে এটা হচ্ছে চার্জারের সি টাইপ কেবিলে ঢুকবে। আর এইটাই হচ্ছে সেই মাইক। এই যে দেখতেই পাচ্ছ, এই যে ক্লিপ সিস্টেম আছে, জামার মধ্যে লাগানো যাবে। আর এখানে একটা বক্স দিয়েছে, বাক্স। আর এখানে যদি তুলি, এখানে একটা কাগজ ফাগজ দিয়েছে। আর এখানে মাইকের ব্যাপারে ফাংশন। আর হ্যাঁ, বলে রাখি, এটা কিন্তু 10 মিটার পর্যন্ত কাজ করবে, মানে মোটামুটি ভালোই দূর আছে, মানে অনেকটা দূর থেকে কাজ করবে মাইকটা। আর এখানে একটা বাক্স, এই বাক্সর মধ্যে সম্ভবত এখানে একটা, এই যে একটা ব্যাগ দিয়েছে মাইকের সাথে, দেখো একটা ব্যাগ আছে, দেখি কি কি আছে, দাঁড়াও। এই যে ও একটা দিয়েছে একটা এই যে স্পঞ্জের মতো, এই যে মাইকের ওপরে লাগানোর জন্য, যদি অনেক সময় ধুলো ফুলো ঢুকে যায় বা নয়েজটা যদি বেশি হয় তাহলে সেই কারণে এটা দিয়েছে। আর দিয়েছে হচ্ছে এখানে একটা কেবিল চার্জারের, যেটা দিয়ে তোমরা শুধুমাত্র পার্টিকুলারলি এই মাইকটাকে চার্জ করতে পারবে। এটা কিন্তু চার্জ করার কোনো অপশান নেই, যেহেতু এটা মোবাইলের ইসে করলে মোবাইলের জ্যাকটার মধ্যে ঢুকালেই কিন্তু এটা অটোমেটিক চার্জ হওয়ার ব্যাপার থাকে। তো এটা চার্জের কোনো ব্যাপার নেই, শুধুমাত্র এই মাইকটাকে তোমাকে চার্জ করতে হবে। আর এখানে একটা জিডিতে এই একটা কোম্পানির থেকে এই যে ব্যাগ দিয়েছে, দেখো ব্যাগটা কিন্তু বেশ কোয়ালিটি, কিন্তু বেশ ব্যাগটা বেশ ভালোই, মোটামুটি খারাপ নয় কোয়ালিটিটা। তো চলো এবার আমরা এই মাইকটাকে তোমাকে কানেক্ট করে দেখাবো।
সো হে গাইস, আমি অলরেডি মাইকটা কিন্তু লাগিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ, এই যে মাইকটা এখানে ক্লিপ সিস্টেম জামার মধ্যে আটকে রেখে দিয়েছি, এই যে মাইক। আর তোমাদেরকে দেখাই, জানি না ভয়েস কত সুন্দর আসছে না আসছে। আমি এতদিন এই যে এই মাইকটা থেকে শ্যুট করতাম, তার আগে একটা তারের মাইক ছিল, তোমরা দেখেছো অলরেডি ভিডিওতে। এই যে এই মাইকটা দিয়ে এতদিন শ্যুট করতাম, এটা আমাকে একজন গিফট দিয়েছিল। আর তার সাথে সাথে যে স্ট্যান্ডটা দিয়ে আমি ভিডিও করছি সেটা আর সমেত একটা ফ্ল্যাশ লাইটও আছে, প্লাস এই মাইকটা, এটা আমার একটা গিফট পাওয়া একজনের কাছ থেকে। সো এই গিফটের মাইকটা আমি এতদিন ইউজ করতাম, এই দেখতে পাচ্ছ এই মাইকটা কিন্তু খারাপ না, কিন্তু একটা বেশি দূরে না, সত্যি কথা বলতে এই মাইকটা বেশি দূরে যাওয়া যায় না। তো এই যে ব্লুটুথ মাইক দেখতে পাচ্ছ, অনেকটা অনেকটা দূরে গিয়ে আমি এই মাইকের ভয়েসটা করতে পারবো। তো এই যে মাইক যেটা দিয়ে আমি এখন কথা বলি, দেখো একটা লাল লাইট জ্বলতে পারছে, এখানে দেখতে পাচ্ছ নাকি? এই লাইটটা জ্বলা মানে আমার ফোনের সাথে কানেক্ট হয়ে গেছে। এবার আমরা চলো নয়েজ যেটা দিয়েছে, মানে স্পঞ্জের যে উপরে ক্যাপটা, যেটা দিয়ে একটু নয়েজটা রিডিউস হয়, সেটা গিয়ে দেখবো আমরা কেমন। তো একটু দাঁড়াও, ওটা আমি একবার লাগিয়ে দেখছি ভিডিওটা কেমন হয় এটা দিয়ে। তো এই যে আমি অলরেডি মাইকটা দেখতে পাচ্ছি, ক্যাপটা আমি লাগিয়ে নিয়েছি। এবার জানি না ভয়েস কোয়ালিটি কতটা ভালো আসছে কি আসছে না, অলরেডি পাখা চলছে আর খুব গরম পড়েছে এমনি তো আজকে, যেটার কারণে আমি খুব ঘেমে গেছি। তো এই যে জানি না এটা কীরকম ভয়েস কোয়ালিটি আসছে না আসছে, তোমরা বুঝতে পারবে। আর নিজেও আমি ভিডিওটা যখন পরে দেখবো তখন বুঝতে পারবো কেমন আসছে না আসছে। আর যদি আমি এটা যদি এখানে যদি লাগাই, এক সেকেন্ড,
হ্যাঁ, এই যে মাইকটা যদি আমি এখানে লাগাই, যদি এখানে যদি কলারে যদি আটকে দিই তবে ভয়েস কোয়ালিটি কেমন আসবে না আসবে জানি না, তবে এইটুকুনি বলতে পারবো রেঞ্জ অনেকটা। তো এই যে আমি কিন্তু অনেকটা দূরেই দাঁড়িয়ে আছি, তো অনেকটা দূর থেকে এই যে ভিডিওটা যে আমি শ্যুট করছি সেটা কিন্তু অনেকটা দূর থেকে। কোয়ালিটি দেখো, আমি এডিট করার পর আমি বুঝতে পারবো ভিডিওর কোয়ালিটি কেমন আসছে না আসছে। তো এবার থেকে এই মাইকে শ্যুট হবে, দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো নিশ্চয়ই। আগে তারের মাইক থাকলে কিন্তু আমি বেশি দূর যেতে পারতাম না। প্লাস ওই মাইকটা যেটা নো ডাউট আমি কিন্তু বলছি ওই মাইকের ভয়েস কোয়ালিটি অনেক ভালো, কিন্তু বেশি দূরে যাওয়া যেত না, একটা ভয়েসের ব্যাপার আছে তো, সাইডে আরও যদি রাস্তায় গিয়ে ভিডিও কল বা বুঝতেই পারছো অনেকটা চাপের হয়। তো এটা দিয়ে কিন্তু আমি একটা নির্দিষ্ট দূরে কিন্তু যেতে পারবো। তো এবার থেকে এই মাইকে ভিডিও হবে। আর জানিও কেমন লেগেছে মাইকটা। আর তোমরা যদি কেউ যদি কিনতে চাও এই মাইকটা কিনতে পারো, অসুবিধা নেই। এটা লোকাল স্টোর থেকে গিয়ে আমি কিনেছি, তোমরা চাইলে লোকাল স্টোর থেকে গিয়ে কিনতে পারবে, আমাদের এখানে পাওয়া যায়। এটার দাম নিচ্ছে 900 টাকা, যেটা আমি বললাম। 6 মাসে ওয়ারেন্টির সাথে পেয়ে যাবে কিন্তু, এটা বলছি এটা কিন্তু একটা ভালো জিনিস যে 6 মাসের ওয়ারেন্টির সাথে। আর 1 ঘন্টায় ফুল চার্জ হয়ে যাবে 10 মিটার পর্যন্ত। আমাকে যত দূর বললো 10 মিটার একটু বেশিই দেবে, মানে ধরে না অনেকটা দূর মোটামুটি। আর অত দূর তো গিয়ে নিশ্চয়ই হবে না, তো বেশি দূর তো আমরা যাবো না, একটা নির্দিষ্ট দূর পর্যন্ত যাবো। তো অত দূরে গিয়ে ভিডিও আমার কাছে এটা এনাফ আপাতত স্টার্টিংয়ে। তো আপাতত 6 মাস ঠিক হোক, তারপর গিয়ে দেখবো আরেকটা ভালো মাইক কেনা যাবে। আপাতত এটা দিয়ে কমসে কম কাজ তো চালাবো। এইটুকুনি বলতে পারবো যে এটা কিন্তু ভালো জিনিস মোটামুটি আমি একটা পেয়েছি, ঠিক আছে। তো এই আজকের ভিডিওটা আশা করছি এত দূরই। তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর চ্যানেল প্রথম থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তার মানে ভেবো না, আমার কিন্তু আবার ফুড ব্লগ খুব তাড়াতাড়ি আসবে। যেহেতু বলেছিলাম আমি একটা lifestyle vlog দেবো, সেটা ট্রাভেল হোক বা ইসের ওপর হোক বা ডেলি লাইফের ওপর হোক, আমি কিন্তু দেবো, সেই জন্য একটা দিচ্ছি ভিডিও। আর হ্যাঁ, সবচেয়ে ভালো কথা, এবার কিন্তু তোমাদের আমার সাপোর্টটা দরকার। আর সপ্তাহে যেরকম বলেছিলাম আমি সপ্তাহে একটা করে ভিডিও দেবো, তো এটা কিন্তু দিচ্ছি, সপ্তাহে একটা করে ভিডিও তোমাদের জন্য দিচ্ছি। কিন্তু তোমাদেরকে শুধু আমাকে লাইক করতে হবে, আর তোমাদেরকে রিকোয়েস্ট করলাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আর ফেসবুকে গিয়ে ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে দিও চ্যানেলটাকে। আর দেখতে থাকো Bong Vlogger KPA, খাওয়া দাওয়া মজ করো। খুব শিগগিরই আবার একটা খাওয়ার ভিডিও নিয়ে আসছি খুব শিগগিরই। তো বাই বাই, টাটা। আর হ্যাঁ, লাস্টে আবার একটা কথাই বলবো, খাওয়া দাওয়া মজ করো, টাটা।